আসসালামু আলাইকুম বন্ধুরা, রাবেয়াস কিচেনে আপনাদের জানাই স্বাগতম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম তালের পিঠা নিয়ে। খুব সফট, একেবারে নরম তুলতুলে, খেতে অসম্ভব মজার। আশা করি আপনাদের আজকের রেসিপি ভালো লাগবে। চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা বড় সাইজের তালের ছিপে রস নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব চিনি এক কাপ। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনিটা আমি রসের সাথে ভালো করে মিক্স করে নিব। এবার এখানে আমি চালের গুঁড়ি দিয়ে দিব দেড় কাপ। আপনারা চাইলে দাফে দাফে দিতে পারেন, আমি একেবারে দিয়ে দিলাম। আর এখানে লবণ দিলাম পরিমাণ মতো। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ টিস্পুন। দিয়ে আমি রসের সাথে এগুলো মিক্স করে নিব। এখানে চালের গুঁড়িয়ে দিতে হবে। আমার মিক্স করা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব নারকেল কোড়া। দিয়ে আবার এটা মিক্স করে নিব। এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। আপনারা চাইলে এটা দুই তিন ঘন্টার জন্য রাখতে পারেন। যত বেশি রেস্টে রাখবেন তত ভালো। এখানে আমি রেস্টে রাখার পর দুইটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে নিব। আমার ডোটা একদম পারফেক্ট। এখানে আমি আগে থেকে পানি গরম বসিয়ে দিয়েছি, এটা বলক চলে এসেছে। আর এখানে দুইটা আমি বাঁশের কাঠি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। আর একটা সুতার পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি একসাথে চারটা পিঠা বানাবো। সাইডটাতে আমি চার চামচ দিয়ে দিব, একটাতে এক চামচ করে।
উপরে আমি একটু নারকেল কোরানো দিয়ে দিব। স্যালোটাতে আমি নারকেল ছড়িয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। এটা হতে দশ মিনিট সময় লাগে আর একসাথে চারটা হয়ে যায়। এর থেকে সহজ রেসিপি আর হতেই পারে না। আমার পিঠাগুলো একদম হয়ে গেছে। চামচ দিয়ে আমি চেক করে নিচ্ছি, দেখেন চামচটা একদম বের হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তুলে নিব। এগুলো একদম কেকের মতো ফুলে গেছে, কেকের থেকে কোনো অংশে কম নয়। দেখেন এগুলো একদম নরম সফট হয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি আবার দেখিয়ে দিলাম। এভাবে করে আমি সবগুলো পিঠে বানিয়ে নিলাম। দেখেন এগুলা ফুলে একদম টইটম্বুর সবগুলো। এই পিঠাটি আমাদের এলাকায় হোঁস পিঠা নামে পরিচিত, আপনারা কেক পিঠা এটা বলতে পারেন। এটা খেতে অনেক টেস্টি, বাসায় অবশ্য ট্রাই করে দেখবেন। আমার রেসিপি ফলো করে স্টেপ বাই স্টেপ বানালে একশো পার্সেন্ট সফল হবেন। পানির বাফে খুব কম সময়ে অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন আপনারা। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।